আল্লাহ তায়ালার বান্দা তুমি নামাজ কেন পড়না? কোরআনেরই বিধান মতো জীবন কেন গড়ো না? আল্লাহ তায়ালার বান্দা তুমি নামাজ কেন পড়না? কোরআনেরই বিধান মতো জীবন কেন গড়ো না? মুখে বলো বান্দা খোদার অন্তরে তারা কোনা। বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না। আজান হলে যাও না তুমি মসজিদের ওই ঘরে, ডাকলে বলো পড়বা নামাজ আর কটা দিন পরে। আজান হলে যাও না তুমি মসজিদের ওই ঘরে, ডাকলে বলো পড়বা নামাজ আর কটা দিন পরে। হায়াত তোমার আছে কয়দিন সে খবর তো রাখো না, হায়াত তোমার আছে কয়দিন সে খবর তো রাখো না। বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না। রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ, রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ। রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ, রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ। আল্লাহ তাআলার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না, আল্লাহ তাআলার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না। বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না। সুদের টাকাই করো তুমি কত বাড়ি গাড়ি, ভাবো না যে এই দুনিয়া যাইতে হবে ছাড়ি। সুদের টাকাই করো তুমি কত বাড়ি গাড়ি, ভাবো না যে এই দুনিয়া যাইতে হবে ছাড়ি। জাকাতের টাকার হিসাব তুমি কেন রাখো না, জাকাতের টাকার হিসাব তুমি কেন রাখো না। বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না। আল্লাহ তাআলার বান্দা তুমি নামাজ কেন পড়ো না? কোরআনেরই বিধান মতো জীবন কেন গড়ো না? মুখে বলো বান্দা খোদার অন্তরে তা রাখো না। বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না।
মারহাবা বলবেন না? ঠিক বললাম না বে ঠিক বললাম? আমরা আল্লাহর বান্দা দাবি করি, কিন্তু আল্লাহর বান্দা দাবি করি, কিন্তু সেটা মুখে, অন্তরে আছে, অন্তরে নাই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর বান্দা যদি হই, আল্লাহর গোলাম যদি হই, এখানে কোরআনের কথা বলার জন্য আমাদের প্রধান মেহমান এসেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা এনামুল হাসান বিন নূর সাহেব দামাত বরকাতুহুম। উনি অলরেডি চলে এসেছেন। আমরা শুধুমাত্র আমি এসেছি পরিবেশ করে দেওয়ার জন্য। আমার দাঁড়ানো ভাইয়েরা যদি ভিতরে বসে পড়েন তাহলে সেটা পরিবেশটা সুন্দর হয়ে যাবে। আমি পরিবেশ করার জন্য উঠেছি, আশা করছি যে আপনারা পরিবেশটা করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন না চাইলে আপনি কিন্তু এখানে বসতে পারবেন না। এখন দাঁড়ায় থেকে চলে যেয়ে আবার বললেন না যে আল্লাহ চাই নাই চলে আসছি। হ্যাঁ, আল্লাহ না চাইলে আসলে বসা যাবে না, কিন্তু আমাদের নিয়তের দরকার আছে না নাই? ইন্নামাল আমালু বিন নিয়াত, প্রতিটা কর্ম নির্ভর করে তার নিয়তের উপরে। আমাল মানে কর্ম। আপনি যে কর্ম করতে নিয়ত করবেন, বরকত দিবেন কে? আপনি বিয়ে করতে চেয়েছিলেন তাই বিয়ে হয়েছে। আপনি লেখাপড়া করতে চেয়েছেন, লেখাপড়া হয়েছে। আপনি চাকরি করে, ছোটবেলায় শিক্ষক জিজ্ঞাসা করে তুমি বড় হয়ে কি হতে চাও, যেই ছেলেটা বলে আমার টার্গেট মাস্টার হওয়া, দেখবেন ও একদিন না একদিন কোনো না কোনো ভাবে মাস্টার হয়েই যায়। আল্লাহ কবুল করেন। আমার ছোটবেলায় যতবার জিজ্ঞাসা করেছে কি হতে চাও, আব্বা যেহেতু শিক্ষক ছিলেন আমি বলেছি আমি শিক্ষক হতে চাই। এবং লেখাপড়া শেষ দিই আর না দিই, আমি কিন্তু আকিজ কলেজের টিচার। শিক্ষকতা কবুল করেছেন কে? আল্লাহ কবুল করেছেন। আমার নিয়ত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আকিজ কলেজের মতো প্রতিষ্ঠানে আমাকে শিক্ষকতা করার সুযোগ করে দিয়েছেন, কারণ ছোটবেলা থেকে নিয়ত ছিল শিক্ষক হব। কবুল করেছেন কে? এখানে যারা এসেছেন যদি হেদায়েতের নিয়তে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিয়ে দিবেন। কারণ এখানে যে কথাগুলো শুনবেন এই কিতাবে হেদায়েতের বাণী আছে না নাই?